আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো টুইস্ট চপ্। রমজান মাসে আমরা সবাই বাড়িতে বিভিন্ন রকমের চপ, পেঁয়াজি, বেগুনি আমরা সব কিছু বাড়িতেই ভেজে নিয়ে খাই। সেই জন্য আজকে আমি একদম নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বানাবো টুইস্ট চপ্। এটা আপনার কোনো ভিডিওতে আপনারা দেখেননি। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি নিয়ে নেব দুটো পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা আর কিছু আদা, কিছু রসুন নিয়ে এটা আমি একটা চপাটে খুব মিহি চপ করে নেব। দেখুন ঠিক এমনই করে নিতে হবে। দেখুন খুব মিহি চপ। আপনাদের কাছে এই চপের মেশিন যদি নাও থাকে তাহলে আপনারা মিক্সিতে করেও নিতে পারেন, দু একবার পেস্ট করলে হয়ে যাবে। এবার আমরা নিয়ে নেব একটা কড়াতে তিন চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এর মধ্যে যখনই তেলটা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা যখনই ভাজা ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, চপ পেঁয়াজগুলো। দেখছেন, দিয়ে খুব ভালোভাবে এটা নেড়েচেড়ে নিয়ে নিতে হবে, খুব ভালোভাবে নাড়তে হবে। নেড়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে এবার আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দেবো শাহি গরম মশলা। এখানে আপনারা আমি শাহি গরম মশলা দিচ্ছি, আপনারা ঘরের গরম মশলা দিতে পারেন। দিয়ে এটা আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। দেখছেন এখানে আমি খুব ভালোভাবে এটা মিক্সড করে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দু পিস সিদ্ধ করা আলু। আমি আলুটা আগে থাকতে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এর মধ্যে আলুটা দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিক্সড করে নিয়ে নেব। দেখছেন আমি কেমন করছি, খুব ভালোভাবে মশলার সাথে আলুটা মাখিয়ে নেব। দেখছেন ঠিক এমন হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা কুচি। দিয়ে এটাও আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। নিয়ে এটা আমি একটা প্লেটে তুলে নেব। দেখছেন এখানে আমার আলুর মাখাটা রেডি হয়ে গেছে। এবার আমি এমন সাইজের গোল গোল করে পেঁয়াজ কেটে নেব আর গোল গোল করে টমেটো কেটে নেব। একটু টমেটো পেঁয়াজগুলো একটু মোটা মোটা সাইজে কেটে নেবো। দেখছেন আমি কেমন কেটেছি। নিয়ে একটু আলু নিয়ে ঠিক এমনভাবে দিয়ে দেবেন। আলুটা মাঝখানে রাখবেন আর দুই দিকে একদিকে টমেটো আর একদিকে পেঁয়াজ দিয়ে দেবেন। দেখছেন আমি কেমন করেছি, আমি আর একটা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রথমে আলু নিয়ে নেবেন, নিয়ে তারপরে টমেটো দিয়ে দেবেন, তারপরে পেঁয়াজ দিয়ে দেবেন। আপনাদের যেমন খুশি প্রথমে আলুটা নিয়ে নেবেন, যেদিকে টমেটো একদিকে পেঁয়াজ দিয়ে এগুলো আমি সব একে একে সমস্ত চপগুলো রেডি করে নেব। দেখছেন এখানে আমার সব রেডি করা হয়ে গেছে। এবার আমি এটা আমি তেলে ভাজার জন্য আমি বেসনটা রেডি করে নেব। এখানে আমি আমার পরিমাণ মতো এক থেকে দেড় কাপ আমি বেসন নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি দু চামচ চালের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে চালের গুঁড়ো যদি আপনাদের কারো কাছে নাও থাকে, নাও দিলেও অসুবিধা নেই। এখানে আমি দিয়েছি, আপনারা থাকলে দেবেন, না থাকলে না দেবেন, এর জন্য যে কোনো টেস্টের তফাৎ আসবে না। এবার আমি একটু পানি দিয়ে এটা খুব ভালোভাবে মিক্সড করে নেবো, গুলে নেবো। দেখছেন আমি কেমনভাবে নিয়েছি, এমনভাবে আমি বেসনটা গুলে নেব। বেসনের ব্যাটারটা ঠিক এমনই হবে। এবার আমি এর মধ্যে যে চপ, টুইস্ট চপটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেখুন একটু বেসনটা আমার পাতলা হয়েছে, কিন্তু আমার এরকম আমার অসুবিধা নেই। আপনাদের যদি একটু মোটা পছন্দ হয় একটু আর একটু বেসন দিয়ে একটু ঘন করে নেবেন। এবার আমি এদিকে তেল গরম করতে দিয়েছিলাম, তেলেতে আমি একে একে চপগুলো দিয়ে দেবো। দেখছেন, দিয়ে যখন একটু এদিকে কালার এসে যাবে তখন আমি এটা উল্টে দিয়ে দেবো, একটা চামচ দিয়ে পাল্টে দেবো। দেখুন এমনভাবে আমি খুব ভালোভাবে এগুলো ভেজে নেব। একটু এদিকে কালার এসে গেছে, এবার আমি এগুলো আস্তে আস্তে চেঞ্জ করে দিচ্ছি। দেখছেন এমনভাবে আমি খুব ভালোভাবে এটা ভেজে নেব। যখনই আমাদের খুব ভালোভাবে এটা হয়ে যাবে আমি একে একে সমস্ত চপগুলো তুলে নিয়ে নেব। নিয়ে একটা প্লেটে তুলে আপনাদেরকে দেখাবো যে আজকের আমার এই টুইস্ট চপ কেমন হয়েছে। রমজান মাসে ইফতারে আমরা অবশ্যই আমি এটা রাখি। এই রমজান মাসে একবার আপনারা এই রেসিপিটা বানিয়ে দেখবেন, আর দেখবেন এত টেস্ট, আপনারা পেঁয়াজি আলুর চপ ভুলে এই চপটা বারবার বানাতে ইচ্ছা করবে। অবশ্য বানিয়ে দেখবেন, বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।